আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যারা টিভিএস মেট্রো বাইক খুঁজছেন তাদের জন্য আজকের এই আয়োজনটি। তো আসুন বন্ধুরা, আমরা এই টিভিএস টিভিএস বাইকটির টুকিটাকি বিষয় নিয়ে কথা বলি। দেখছিলেন Tvs metro bike, red colour, পাবনার digital number plate, smart card হাতেই রয়েছে, ম্যানুফ্যাকচার ডেট দুই হাজার উনিশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। সামনে পেছনে অরিজিনাল বাইকের সাথের টায়ার, খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে টায়ার দুটো। আমি বাম পাশের লুকিং গ্লাস হ্যান্ডেলটা দেখে রাখলাম, বাম পাশ থেকে মিটার শেডটা দেখতে পাচ্ছেন। অনলি তিরিশ হাজার কিলো চলা বাইক। যারা ফ্রেশ একটি মেট্রো বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখে যেতে পারেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার বাক্সিপাড়া জালালপুর বাজারে। আমি সামনে থেকে মিটার শেড হেডলাইটটা দেখিয়ে রাখলাম, দেখানোর চেষ্টা করছি। বাম পাশের লুকিং গ্লাস, বাম পাশের হ্যান্ডেল, টাঙ্কিটা দেখানোর চেষ্টা করলাম। অল্প সামান্য দাগ রয়েছে টাঙ্কিতে। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের কোনো নাটে পর্যন্ত খোলা পড়েনি। বাম পাশ থেকে ব্যাক প্যানেলটা দেখানোর চেষ্টা করলাম, বড় ধরনের ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। পেছনের চাকাটা দেখতে পাচ্ছেন, সামনে পেছনে এখনও অরিজিনাল টায়ার, ডিজিটাল নম্বর দেখতে পাচ্ছেন। পাবনা হ পনেরো সিরিয়ালের লাল রঙের মেট্রো বাইক। বাইকটির আস্কিং প্রাইস সাতাত্তর হাজার টাকা। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সরাসরি মোবাইলে ফোন দিয়ে দামের বিষয়ে কথা বলতে পারবেন। আস্কিং প্রাইস সাতাত্তর হাজার টাকা, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। আমি ডান পাশ থেকে ইঞ্জিনটা আবারও দেখিয়ে রাখি। ডান পাশ থেকে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন। যা হোক, আজ এ পর্যন্তই। গাড়ির হিরিকের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।